চল আজকে আমাদের প্রজেক্টে বসি, কালকে যে একটা প্রোগ্রামে যাবো, এই প্রোগ্রামের হিসাব নিকাশ আছে একটা করি। দোস্ত, কালকে তো একটা প্রোগ্রামে যাবো তাই না?
জি
এই প্রোগ্রামও তো বিশাল প্রোগ্রাম একটা, তো টাকা পয়সা দরকার।
অবশ্যই টাকা
কে কত টাকা আনছস?
প্রোগ্রামে যেহেতু দাওয়াত করছে ওখানে যাইতে হবে, তো ওখানে গেলে তো খালি হাতে যাওয়া যাবে না।
না,
তো আমরা দেখি কার ওখানে কত টাকা। এখন যে যে টাকা আছে এগুলো একত্র করি, যদি শর্ট পড়ে তাহলে ব্যাংক থেকে উঠাবো,
এই টাকার কি আমাদের অভাব আছে?
এই জন্য তো বলতেছি, কারণ এখন যা হাতে আছে এগুলো আমরা একত্র করে
আমার টাকার কোনো অভাব নাই, কত টাকা লাগবে বল, দরকার হয় তোদের টাকা আমি দেব।
টাকা বার করো, টাকা বার করো।
আমি তো মোবাইলের আবার পিছনে পেয়ে দিই।
না, আমি আজকে আবার এই যে কালকে আমি হোটেলে গেছিলাম রেস্টুরেন্টে, সেখানে
নাও, এই যে টাকা ধরো।
তার কত টাকা আছে দেখ,
কিছু টাকা ভাঙিয়ে আমার যে জন্য আমার মানে সমস্যা নাই, আপুকে বললে টাকা পাঠাই দেবে।
তার কত ওইদিকে ঠিক আছে, কত টাকা হয়েছে দিই?
পাঁচশো। আর দেখো কত টাকা হয়েছে।
এক দুই তিন চার পাঁচ দশ পনেরো বিশ। মাশাআল্লাহ ভালো হয়েছে।
সকাল থেকে কিছু খাই না, পেটটা খুব খিদা, পেটের মধ্যে একটা লোকও নাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই সকাল থেকে কিছু খাই না ভাই, পেটের মধ্যে খুব ক্ষুধা ভাই, কিছু দিয়া সাহায্য করবেন ভাই।
এই এখানে তুমি কি চাও? কি ফকিনের টকিন এসেছে, যাও ওদিকে। এই দেখ তো কি এসেছে, ফকিনের টকিন এরা।
এই কি চাও তুমি, কেন এসেছো?
ভাই কিছু দিয়া সাহায্য করেন ভাই, সকাল থেকে কিছুই খাই নাই ভাই। ভাই সকাল থেকে কিছুই খাই না ভাই, ভাই খুব খিদা ভাই, পেটটার মধ্যে অনেক খিদা ভাই, কিছু দিয়া সাহায্য করেন।
এই তুই ওখানে দেখা আগেন
এই আসিস।
এই কাজটা কি ঠিক করছিস তোরা বল? কাজটা আসলে ঠিক হয়নি, গরিব মানুষ অনেক কষ্ট করে, খরচ নাই বুঝছস?
এই দুই ধ।
আচ্ছা
তারপর সে বললো একটা মানে খুব একটা করুণ কাহিনী, এই আগে এক বিস্কিট ঠান্ডা আপাতত নাস্তা করি, তারপর রেস্টুরেন্ট রেস্টুরেন্ট যাবো। হ্যাঁ না নো।
হ্যাঁ,
তো সে আমাকে বললো যে চলাফেরা করলাম, আজকে সে বিয়ে সাথে করে ফেলেছে, আর আমরা তো কি করবো, ব্যবসা বাণিজ্য নিয়েই ব্যস্ত।
ভাই আমার পেটটা এখনো খালি ভাই, দেন ভাই আপনাদের এখান থেকে কিছু দেন ভাই, খাই ভাই, দেন ভাই কিছু
এই বেটা তুই আবার আইসিস না? সকালে না তোর মানা করছি এখানে আসতে?
আসলে এসব কোত্থেকে আসে? খাওয়ার মুডটাই নষ্ট করে দিচ্ছে আমাদের। কালকে আমরা মিটিং এ বসছিলাম, এই মিটিং এও নষ্ট করে দিচ্ছে।
আরে এদেরকে নিয়ে এদেরকে নিয়ে চলা মানে এদের জন্য হচ্ছে।
দূর যা সব।
ভাই, দেন না ভাই, কি একটু অল্প কিছু দেন ভাই, পেটটা শান্তি করি ভাই, ভাই দেন ভাই কিছু দেন।
এই গেল এখান থেকে, আবার আইছিস তুই?
এই তোরা কি শুরু করছিস? একজন ক্ষুধার্ত ব্যক্তি আসছে, অনেকদিন ধরে না খায় থাকে, তোরা কি ক্ষুধার্ত এই গরিব মানুষের কোনো মর্ম বুঝোস না?
আরে বারবার এরকম মানা করার পরেও আসতেছে, কি করবো?
আসতে যে লোকটা,
এই তোর যদি এত মায়া লাগে তুই যা, তুই খাওয়া গা যা। এই গেলে এখান থেকে যা।
ছি, এরা আমার বন্ধু, আমার ভাবতেও খুব কষ্ট হচ্ছে। এদের মধ্যে কোনো মানবতা নেই। আমি এখান থেকে চলে যাই।
এই তোরটা তোরা খা।
কি হয়েছে ভাই? ওরা আমার বন্ধু বুঝছো, ওরা যা করছে ওদের হয়ে আমি ক্ষমা চাইতেছি, ক্ষমা করে দাও। ওরা আসলে একটু একটু অন্যরকম টাইপের লোক, ওরা বেশি একটা কিছু বুঝছে না।
আমরা গরিব মানুষ, ভিক্ষা করে খাই, এরকম আমাদের শুনতে হয় ভাই।
না এটা বুঝছি না, তবু ওদের হয়ে আমি ক্ষমা চাইতেছি, ক্ষমা করে দিও। বিস্কিট খাও, ধরো।
না ভাই, আমার খিদা নাই ভাই, পেট ভরে গেছে।
সমস্যা নেই ভাই, ধরো।
থাক, যা হইছে।
আজ না তো। এই চল দেখি এ কি করতেছি, চল দেখি
হ্যাঁ, সে তো অনেকক্ষণ হয়ে গেছে,
চল তো।
তো অনেক বড় ভুল করে ফেলাইছি দেখছস। আসল অবস্থাটা খুব সিরিয়াস, আমরা বুঝতে পারিনি। আরে ভাই সত্যি ভাই, আমরা তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি ভাই, আমরা ভুল করছি, আমাদেরকে মাফ করে দাও, ঠিক আছে?
ভাই আমরা ভুল করছি ভাই, অনেক খারাপ ব্যবহার করছি
এসব করা আসলে আমাদের জন্য ঠিক হয় নাই।
আমরা বুঝতে পারি নাই।
হ্যাঁ, আমাদের প্রত্যেকেরই উচিত এরকম তোমাদের সাথে সুসম্পর্ক রাখা।
না ভাই,
আসলে আমরা তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি
না ভাই, ঠিক আছে ভাই, তা আপনারা ভুল বুঝতে পারছেন, এটাই বেশি। আমাদের তো এরকম ভাবেই চলতে হয়, মানুষের কাছ থেকে চায়া খাই নিতে হয়। তো আপনারা ভুল বুঝতে পারছেন, এটাই বেশি।
গরিবরাও মানুষ, বড় লোকরাও মানুষ। আমরা যা খাই তাদেরকেও খাওয়ানোর চেষ্টা করব, বুঝছো?
আসলে ভাই সঠিক, আমরা আমাদের নিজের ভুলটা বুঝতে পারছি, এটা করা ঠিক হয় নাই। এখন থেকে আমি বলবো আমাদের মতো এরকম ভুল যদি আর কেউ না করে, এবং প্রত্যেকেরই দেখার উচিত গরিব ধনী সব প্রত্যেকে যেন আমরা একত্রে একভাবে মিলেমিশে থাকতে পারি। এই মানবতার দিকে এগিয়ে আসা প্রয়োজন, দরকার।